আপনারা জানেন, বিগত বছরগুলিতে আমরা এভাবে শিক্ষা সামগ্রী, নতুন ব্যাগ।
হ্যাঁ, তোমরা যে শিক্ষা ব্যবস্থায় আছো সেখানে কয়টা পক্ষ? তিনটা। তোমরা হচ্ছে প্রথম পক্ষ। প্রথম পক্ষ শিশু, দ্বিতীয় পক্ষ হচ্ছে তোমাদের মা বাবারা, গার্জিয়ানরা, আর তৃতীয় পক্ষ হচ্ছে তোমাদের শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ। এই তিনটা পক্ষের মধ্যে তোমাদের মধ্যে শিশু ছিলাম, তুলনা করবো। একটা রাবার ব্যান্ড আমরা যদি লম্বা করতে চাই, তাতে যত চাই ততই লম্বা হবে। এই রাবার ব্যান্ডটা সামান্য একটা জিনিস, তার সম্ভব আছে তাদের মধ্যে পটেনশিয়ালিটি আছে। তোমরা একই রকম, তোমাদের মধ্যে অনেক নজরুল আছে, অনেক ডক্টর ইউনুস আছে, অনেক বিল গেটস আছে। তোমরা বিকশিত হওয়ার সময় আজকে যে তোমাদেরকে এখানে আমরা এই ব্যাগ স্কুল সামগ্রী দেওয়া একটা সামান্য ব্যাপার হতে পারে, কিন্তু এটার মূল্য, এটার মর্যাদা অনেক বেশি।